আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। বরাবরের মতো উপস্থিত হলাম ঢেলাপীর হাটে। আপনাদেরকে দেখাবো ব্ল্যাক বেঙ্গল ছাগল মা বাচ্চা সহ এবং ক্রসব্রিড ছাগল মা বাচ্চা সহ দামের ধারণা দিব। আজকের তারিখ ১২ সেপ্টেম্বর, রোজ শুক্রবার। ভিডিওটা যদি ভালো লাগে তো আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা কেমন আছেন?
খুব ভালো।
অনেকদিন পর দেখা আপনার।
বাবা।
কত চাচ্ছেন বাচ্চা বুড়ানি সেট?
চাইছি ৭,০০০।
৭,০০০ চাচ্ছেন বাচ্চা সেট, মা বাচ্চা। কি বাচ্চা দুইটা?
হাইলন।
দুইটা মেয়ে বাচ্চা। বয়স কতদিন হবে বাচ্চার?
এই ১-১.৫ মাস।
১ থেকে ১.৫ মাস, ১ মাস হবে বাচ্চার বয়স। মাটা কয় দাঁত?
দুটো দাঁত আইছে দুই।
দুই দাঁত। না, প্রথমে দুইটা বাচ্চা।
হুম হুম।
কত হলে বিক্রি করবেন লাস্ট?
লাস্ট ৬,০০০।
লাস্ট একবারে ৬,০০০ হলে বিক্রি করবেন, দুটো বাচ্চা মা সহ। কয়টা ছাগল আনছিলেন আজকে?
ছাগল আনছি ৫টা, ৩টা, ৮টা।
ও মানে ওগুলো বিক্রি করে দিলেন। এ আছে দুইটা বাচ্চা মা সহ আছে। আর ৬,০০০ হলে বিক্রি করবেন, লাস্ট টার্গেট। ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া। দর্শক, এই যে এ ছাগলের ইয়া নাই, মানে মালিক নাই, এটা অন্যজনের ছাগল, ইনি বিক্রি করতে আসছে, কিন্তু ইনি দাম জানে না। যার ছাগল আছে উনি প্রসাব করতে গেছে, আসতে একটু সময় হবে, পরে ভিডিও বানাবো। ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন চাচা?
আছি ভালো।
ভালো আছেন। কত চাচ্ছেন বাচ্চা বুড়ানি সেট?
১৩,০০০ চাই।
১৩,০০০ চাচ্ছেন। কত বলতেছে কাস্টমার?
১২।
কাস্টমার ১২ বলতেছে। আর কি বাচ্চা দুইটা?
একটা হাইলুন, একটা পাঠা।
একটা হাইলন, একটা পাঠা। মাটা কয় দাঁত?
হ্যাঁ, ৪ দাঁত।
৪ দাঁত। কত হলে বিক্রি করবেন একবার শেষ টার্গেট লাস্ট?
১৩ হইলে বিক্রি করবো।
১৩,০০০ হলে বিক্রি করবেন। ১৩,০০০ দাম, এ ফিক্সড রেট একবারে। দামটা বেশি হয়ে যাচ্ছে না চাচা? আর কমা যাবে না? ১৩,০০০ তো বেশি হয়ে যাচ্ছে দাম চাচা। কোথা থেকে আসছেন?
এই পুঁজি।
এপিজেড থেকে। দাম বেশি হয়ে যাচ্ছে, ১৩,০০০ বাচ্চা বুড়ানি। ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা কত চাচ্ছেন বাচ্চা বুড়ানি সেট?
বাচ্চা বুড়া আমি বকরি যাচ্ছি ১৪,০০০।
১৪,০০০ চাচ্ছেন বাচ্চা বুড়ানি?
না, বকরি।
বকরিটায়। ছাগলটা তো, মাটা তো অনেক মোটা, একটাই বাচ্চা দিছে?
না, চারটে বাচ্চা আছে, কিন্তু দুইটা বাড়িতে যাচ্ছি।
দুইটা বাড়ির থেকে আসছেন, আর দুইটা একটা দেখা যাচ্ছে যে একটা বিক্রি করলেন, একটা আছে, আর দুইটা বাড়ির।
একটা বেচাই নো। হ্যাঁ।
মানে চারটা করে বাচ্চা দেয় ছাগলটা। কয় দাঁত মাটা?
এটা জুয়ান হয়েছে এখন।
জোয়ান বলতে মানে ৮ দাঁত?
৮ দাঁত।
৮ দাঁত নতুন। তো বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আর কত হবে? ৪-৫ মাস।
৩ মাস।
এইখানে ধরো।
৩ থেকে ৪ মাস হবে। বাচ্চা বুড়ানি কত হবে সেট লাস্ট আপনার?
বাচ্চা বুড়ানি এখন মনে করেন কাছে 14-15।
লাস্ট আপনার কত হলে বিক্রি করবেন?
আমরা তো 15-16 দিছি না,
লাস্ট একবারে টার্গেট মানে 14,000 হলে বিক্রি করবেন।
14-15 হলে একদম বিক্রি করবো।
মাটা কি প্রেগনেন্ট আছে?
হ্যাঁ, গাব নাই।
এ গাপ আছে? গাপ নাই। মানে একবারে 14,000 হলে বিক্রি করবেন লাস্ট।
না, বকরিটা হইলে 13 হইলে বিক্রি হইবে।
কত? মা বাচ্চা কত লাস্ট?
13 আর বাচ্চা 3, 14, 15, 16 হাজার।
বাচ্চা 16,000 হলে বিক্রি করবেন।
হ্যাঁ, বিক্রি হইবে।
মাটা তো মাংস হিসাবে মানে দাম চাচ্ছেন, মোটা আছে এই জন্য।
হ্যাঁ হ্যাঁ।
আর ঠিক আছে চাচা, বলার জন্য ধন্যবাদ। আজকের দাম কিন্তু বেশি বাজারে। ঠিক আছে, আসসালাম আদাব দাদা, কত চাচ্ছেন দাম?
হ্যাঁ বলেন। 6000।
6,000 চাচ্ছেন বাচ্চা বুড়ানি। কত বলে কাস্টমার?
হ্যাঁ, 5.5 বলে।
কাস্টমার কত বলতেছে? 5,500 পর্যন্ত কাস্টমার বলতেছে।
হ্যাঁ, দুটা হাইলন।
কি বাচ্চা দুইটা? দুইটা মেয়ে বাচ্চা। বয়স কতদিন হবে?
বয়স হবে 2 মাস।
2 মাস। মাটা কয় দাঁত?
মাছটা আছে 4 দাঁত।
মাটা 4 দাঁত। মানে আপনার শেষ টার্গেট হলে কত হলে বিক্রি করবেন একবারে লাস্ট?
আমি সে তারকে 6000 6500 বিক্রি করবো।
মানে আর কমা যাবে না, একবারে 6.5?
6.5।
6,500 হলে দুটো বাচ্চা মা সহ বিক্রি করবেন।
হ্যাঁ, আমি আছি নীলফামারী হাতে,
কোথা থেকে আসছেন? বাসার না ব্যবসা করেন?
ব্যবসা করি।
ব্যবসা করেন। কয়টা ছাগল আজকে আনছেন?
ছাগল নিয়ে আসছি আমি 4টে।
4টা আনছিলেন, এবার একটা বিক্রি করলেন, আর এটা মা বাচ্চা বুড়ানি সেট, এটা 6,500 হলে বিক্রি করবেন, লাস্ট টার্গেট।
একটা।
ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ দাদা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত চাচ্ছেন বাচ্চা বুড়ানি?
বাচ্চা রেঞ্জ 9000।
9,000। কত বলে কাস্টমার?
কাস্টমার এখনো দাম করে নাই ভাই।
শেষ টার্গেট
সে তার কাছে আইয়ে 7000।
7,000 হলে দুইটা মা বাচ্চা সহ বিক্রি করবেন, দুইটা বাচ্চা বুড়ানি সহ। কি বাচ্চা দুইটা?
না না, বিক্রি করবো 8000 টাকা। ভুল, সরি, ভুল হয়েছে।
ভুল হয়েছে বলতে, লাস্ট 8,000 হলে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ,
দুটো বাচ্চা মা সহ। মাটা কয় দাঁত? 4 দাঁত।
মাটা দুইটা।
2 দাঁত। তাহলে প্রথম বাচ্চা।
হ্যাঁ, একটা খাসি একটা হাইলন।
বাচ্চা কি বাচ্চা দুইটা? একটা খাসি একটা হাইলন। আর শেষ টার্গেট একবারে লাস্ট 8, কমা যাবে না, লাস্ট একবারে 8,000 হলে বিক্রি করবেন।
8000। না।
ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওটা সমাপ্ত করলাম, এ পর্যন্ত ছিল। ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করবেন। নতুন বিষয়ে জানার থাকলে আমাদেরকে কমেন্ট করুন, ইনশাল্লাহ আমরা জানাবার চেষ্টা করব।